নমস্কার, আমি অপু, অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ বানাবো চিকেন স্প্রিং রোল। দারুণ টেস্টি হয় এটা খেতে। snacks টাইমে কিংবা সকালের টিফিনেও এটা বানিয়ে সকলে কিন্তু পেট ভরে খেতে পারেন। তো চলুন রেসিপিটা একবার দেখে নিই। বাড়িতে যে চিকেন এসেছিল সেখান থেকেই কয়েকটা সলিড পিস তুলে রেখেছিলাম। এখন ওই চিকেনটা কিমা বানিয়ে নিলাম, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রথমে সর্ষের তেল, তারপর দিয়েছি রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, টমেটো কুচি দিলাম। এবার মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দিলাম চিকেনের কিমাটা। এখন মশলার সাথে চিকেনটা ভালো করে একটু কষিয়ে নেব। চিকেন থেকে জল ছাড়তে শুরু করলেই ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিলাম সামান্য একটু গরম মশলা। মশলাগুলো ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিচ্ছি। যেহেতু চিকেনের টুকরোগুলো একদম ছোট ছোট, এভাবে নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যাবে। আর যদি মনে হয় যে না একটু সেদ্ধ হতে সময় লাগছে, তাহলে একটু জলের ছিটা ওপর থেকে দিয়ে দেবেন। চিকেন কিমাটা যখন 90% হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি আর দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। আরও মিনিট দুয়েক এইভাবে মশলাটা কষিয়ে নেব চিকেনের সাথে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব টমেটো কেচাপ। টমেটো সসটা দিয়ে চিকেনটা আরও একটু ভালো করে নেড়েচেড়ে রেডি করে নেব। স্টাফিংটা রেডি হয়ে গেছে। এইভাবে রুটির সাথেও বানিয়ে খেতে পারেন, দুর্দান্ত লাগে। অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, 1 কাপ কর্নফ্লাওয়ার, সামান্য একটু লবণ দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা ধরনের হবে। আমি দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কীরকম থাকবে। এই যে দেখুন, ঘনত্বটা ঠিক এরম রেখেছি, একটু জল জলে হবে, একদম মোটা যেন না হয়। এখন এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম। ডিমটা অ্যাড করলে স্প্রিং রোলগুলো খেতে খুব টেস্টি হয়, আর যে সিডসগুলো বানাবো সেগুলো কিন্তু খুব সহজে তৈরি হয়ে যাবে, ছিঁড়বে না। সিডসগুলো বানাতে গেলেও কোনো অসুবিধা হবে না। একটা কাপড়ে একটু তেল লাগিয়ে নিয়ে আমি প্যানের মধ্যে বুলিয়ে দিলাম। এবার এর মধ্যে দু হাতা করে ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে এইভাবে চারিদিকে ঘুরিয়ে নেবেন। একবার ঘোরানোর পরে ব্যাটার যদি একটু বেশি হয়ে যায় তাহলে সেটা আবার বাটিতে কিন্তু ঢেলে নেবেন। মিনিট খানেকের মধ্যেই ওপরের পোর্শনটা এইভাবে শুকনো হয়ে যাবে, আর হাত দিয়ে না এরকম টানলেই আলতো করে ছেড়ে চলে আসবে। ননস্টিকের প্যান না হলেও কোনো অসুবিধা নেই, যে কোনো প্যানই এটা রেডি করতে পারেন। তাতে প্রথমে একটু তেল ন্যাকড়া নিয়ে এইভাবে বুলিয়ে দেবেন, দিলে দেখবেন ননস্টিক হয়ে গেছে। সিডসগুলো দেখুন কতটা পাতলা হয়েছে, আমি খুলে দেখাচ্ছি, একদম কাগজের মতো পাতলা হয়েছে। এই সিডসগুলো যত পাতলা হবে স্প্রিং রোলগুলো খেতে তত ভালো লাগবে। এইটা একটু মাথায় রাখবেন যে ব্যাটারের ঘনত্বটা যেন বেশি মোটা না হয়, তাহলে কিন্তু সিডসগুলো মোটা হয়ে যাবে আর রোল ভালো হবে না।
আমি সবগুলো সিডস একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবার একটা করে সিডস তুলে নেব আর মাঝখানে দিয়ে দেবো চিকেনের পুরটা। স্টাফিংটা একটু বেশি করে দেবেন, খেতে ভালো লাগবে। এবার পুরটা এইভাবে রেখে দেব, দিয়ে দু সাইড প্রথমে মুড়ে নেব, তারপর যে কোনো একটা দিক দিয়ে এইভাবে রোল করে করে ওপরের দিকটায় উঠব। কিছুটা বাকি থাকবে এই অবস্থায় এর মধ্যে ওই যে ময়দার যে ঘোলটা মেখেছিলাম ওইটা এক চামচ করে দিয়ে মুখটাকে আটকে দেব। এখন আর খুলে যাবে না। এইভাবে সবগুলো রোল আমি রেডি করে নেব। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা সাদা তেল। এবার একটা করে রোল দেব, দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখবেন না, মিডিয়াম রাখবেন, কারণ অনেকগুলো লেয়ার আছে ভেতরে, তাহলে বাইরেরটা কিন্তু ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এরম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটা একটা করে ভেজে তুলে নেবেন। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।